মরণের কাজ হইছে মোরে, রইদ উঠছে, পোয়ালো নাড়ি দেওয়া নাগে। এই বুড়েতি বয়সত মুই আরো পাং। আরে হেকমত আলী, তোর কপাল ভাল রে। কপাল ভাল মোরে রে ফক্কর আলী, বর্তমান যে দিন দুনিয়া চলিবার নাগছে, খুব বিপদে আছং রে। মোক চিপেত ফেলাইছে, আটো ডাড়াত পড়ি আছং মুই রে, জানিস? কি আর করিম রে হেকমত আলী, যে কয়টা দিন বাঁচি আছং রে, দুঃখ কষ্টে খায়া টায়া মরিয়া যাইম রে। আর কি করিম রে, আর তো মোর কিছু করার নাই। তাছাড়া কি করবু রে ফক্কর আলী, বয়স তো কম হয় নাই, 70-80 বছর হইছে বয়স রে, আর কয়টা দিন বার বাঁচমো রে, নেয় না যন্ত্রণা করি, কি আর করবু, করার কিছু নাই। কি আর কইম রে হেকমত আলী দুঃখের কথা রে, মুই ছিঁড়ে লুঙ্গি পেন্দং রে, ছিঁড়ে পাঞ্জাবি, আরে মুই চকচকা পাঞ্জাবি নয়া তবন পাঙে না রে, পাঙে না। বুড়ে হয়া গেছিস তুই, আর নয়া তবন নয়া পাঞ্জাবি কি করিস? পরার তো বেটার ঘরে দিন রে, শালি মন্দির বেটার ঘর বোঝে না, বাপ বুড়ে হইছে, একটা নয়া লুঙ্গি দেন। কাই জানে রে হেকমত আলী, ওই বুড়েতি বয়সত এত কষ্ট হইবে রে, এদন যদি জাননুং হয়, তাইলে তো ওই কেশ আলাদা করি ফেলানুং হয়, জানিস? ক্যারে মোর শালিমন্দি ফক্কর আলী, আগত এই চিন্তা করবার পাইস নাই রে যে মুই বুড়িয়া হইলে খাইম কি, চলিম কেমন করি, এক কাপ চা খাইম কেমন করি, আগত চিন্তা করা দরকার। শালিমন্দির বেটার ঘর বাপের চিন্তা করে না, মুই বুড়িয়া হয়া গেছং, তা তো মোক খাটনি করে নেয়, বউয়ের ভারুয়ে হয়া গেছে এল্লে রে, সব বউয়ের গোলাম হইছে। কি আর করবু রে ফক্কর আলী, দুনিয়াটা এদনে হয়া গেছে রে, বউয়ের কথা শোনে বেটায়, কথাটা তো ঠিকই কছিস তুই। কি আর করবু, দুঃখ হামার সারা জীবনে থাকবে। এই দিনে দিন নোয়ায় রে হেকমত আলী, এই দিনে দিন নোয়ায়, আরো দিন আসবে রে, উমরা একদিন বুড়ে হইবে, সেদিন টের পাইবে রে, কত ধানে কত চাউলে। শোনেক ফক্কর আলী, এই যুগে বুড়ে মানুষ হইছে আপদ রে, জঞ্জাল, এল্লে যন্ত্রণা আর বেটাক বুঝি ভাল লাগে না, এই জন্যে বুড়িয়াতি বয়সত হামার কষ্ট রে, হামার দুঃখ রে। তোর ফির কি হইল রে হেকমত আলী? তুই তো শান্তিতে আছিস রে, মোর কাম করতে করতে পাঁচ পাক দিয়ে ধুমে বেড়ায়, তা তো কয় বউয়ে হয়ে নাই। কি আর করবু রে ফক্কর আলী, জন্মের দিনের কলমের লেখা রে, এ কপালের নাম গোপাল রে, বুড়িয়া যদি মানুষ হয় আর সংসারত কাইও দেখপের পায় না রে, দেখপের পায় না। এত কষ্ট করং রে সংসারটাত, কাম করতে করতে চেঙ্গু ভাঁজ হয়া গেছং রে। আর ওই সন্ধ্যা নাগলে চায়ের দোকান যায়া চা খাইম একটা, তারে পয়সা নাই মোর। হ্যাঁ রে ফক্কর আলী, তুই তো ভালোই বিপদত পড়ছিস হিনে, তোর কেমন চা খাওয়ার পয়সা থাকে না রে, তুই তো হিনে পঙ্গু হয়া গেছিস। হ্যাঁ, তোক পঙ্গু করছে নাকি রে? যদি কোনো দিন ওই ভাত খাইস রে, ভাত খাবার বসলে যদি একনা ঝোল চাইস, কয় নাই। আর বড় বড় মাছখান উমারে পাতত রে, মোর পাতত নাই। তুই তো ফক্কর আলী বড়ই খারাপ মানুষ, তুই বুড়ে মানুষ হয়া গেছিস, বড় মাছের চাকা চাইস কে? তুই তো ওইলে হজম করিবার পাওয়ার নইস, ওই জন্যে তোর বেটা তো দেয় না তোক রে। বুড়িয়া মানুষের আরো দাম থাকে রে হেকমত আলী, বুড়িয়া হয়া গেলে রে মানুষ আর পছন্দ করে না, গাও গন্ধ করে, ওদন বেটাও হামাক কয় রে, জানিস?
বাড়ির বই যেমন বুড়িয়া হইলে আলদা হয় রে, উখরি ফেলে দেয়, ওদন বুড়িয়া মানুষ হামরা হছি, হামার আর দাম নাই, উখরি ফেলে দেছে রে। বুঝবে রে বেটা, বুঝবে।